বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম একে জিলানের পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো মার্শাল বোরিং এর কিছু কালেকশন আমাদের নতুন স্টকে ঢুকছে। তো অবশ্যই প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই আকর্ষণীয়, খুবই আনকমন ডিজাইনের মধ্যে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ডিজাইনগুলো থাকবে খুবই আনকমন এবং নতুন নতুন সব ডিজাইনের মধ্যে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা কিনা ভাবতেছে ব্যবসা করবে অথবা করতেছে, আমাদের মতো মাদার হোলসেলারদের ঠিকানাটা কিন্তু পেয়ে যাবে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মার্শাল, এগুলো কিন্তু এই যে এদিকে দেখুন খুবই চমৎকারভাবে কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। জমজম সুইস লোনের মধ্যে এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি মার্শাল বোরিং এর মধ্যে। এত সুন্দর সুন্দর, এত আনকমন ইউনিক এই কালেকশনগুলো। দেখুন ওনাটা থাকবে দোনো সাইডে কাট আউট করা ওনাটা থাকবে, অবশ্যই নিতে পারেন, খুবই চমৎকার ওনাগুলো থাকবে। কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই ভালো, জমজমের যে কাপড়টা ওই কাপড়টার মধ্যে কিন্তু অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে 10 পিস নিলেই কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে মার্শাল বুরিং এর এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি খুবই খুবই রিজনেবল প্রাইসে, একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। তো অবশ্যই যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন ওনাটা কিন্তু খুবই চমৎকার, একদম 5 হাত ওনার মধ্যে থাকবে এবং দোনো সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাট আউট করা আছে। দেখুন দোনো সাইডে এরকম সুন্দরভাবে কাট আউট করা আছে এবং ডাউন পোর্শনের নিচে কিন্তু এরকম কাট আউট করা আছে। তো অবশ্যই নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু এখন খুব ডিমান্ডে চলতেছে। তো অবশ্যই আপনিও নিতে পারেন আপনার শোরুমের জন্য অথবা যারা বাসায় বিক্রি করতেছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি নিয়ে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারবেন আপনার বাসায় বা শোরুমে। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র আমরাই দিচ্ছি পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। দেখুন খুবই চমৎকার কাজ করা আছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি। যারা কিনা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে আইসে আমাদের দোকানটা ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের আমার দূরত্ব আমাদের বান্টি বাজার। তো অবশ্যই আসতে পারেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। দেখবেন কাপড় কীরকম, কোয়ালিটি কীরকম, আমাদের 100 ওভার কোয়ালিটি আছে। তো অবশ্যই 100 ওভার কোয়ালিটি থেকে আপনি আইসে মাত্র 10 পিস 3 পিস নিলে কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন খুবই চমৎকার এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে। তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এখান থেকে 5 পিস, জমজম থেকে 5 পিস, এইভাবে নিয়েও কিন্তু আপনি 10 পিস নিতে পারেন। তো অবশ্যই যারা নতুন আছেন এইভাবে নিতে পারেন, এইভাবে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখুন খুবই চমৎকার লেভেলের এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, কারণ এইগুলো কিন্তু আমরা নিজেরা করে থাকি। এই কারণে এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না, পেলেও আমাদের এখান থেকে কপি করে তারপরে ওরা বিক্রি করে। আমরা কিন্তু একেবারে অরিজিনাল যেটা আছে ওইটা বিক্রি করতেছি, কারণ আমরা এগুলো তৈরি করে থাকি। দেখুন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, ওনার ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ ওনার সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং জামা ডাউন পোর্শন নিচে কাজ করা থাকবে। তো অবশ্যই নিতে পারেন সারা বাংলাদেশের কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আপনি যদি আপনার লোকেশন দূরে হয়, আপনি আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বাছাই করতে পারেন এবং কুরিয়ার মাধ্যমে সুন্দরবন বা করতোয়া কুরিয়ার মাধ্যমে নিতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আপনার মোট বিল থেকে এই 510 টাকা মাইনাস করা হবে, তারপরে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন, এই ডিজাইনটা একটু আনকমন। এই ডিজাইনটা কিন্তু গলার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। দেখুন এই ডিজাইনটার গলার মধ্যে পাতি সিকোয়েন্সার এবং এই সুতার কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ডিজাইনটা কিন্তু একদম নতুন, অবশ্যই নিতে পারেন। একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন খুবই চমৎকার লেভেলের এত সুন্দর সুন্দর কালারগুলো প্রোডাক্ট, এই কালারগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে, রং কস 100% গ্যারান্টি। যদি রং উঠে তাহলে বানা জামা চেঞ্জ করে নেবেন আমাদের। আর যারা কিনা নতুন আছেন তাদের জন্য একটা সারপ্রাইজ হচ্ছে যে আপনি 10 পিস প্রোডাক্ট নেবেন, 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি যদি 3 পিস 4 পিস বিক্রি করতে না পারেন অবশ্যই এক্সচেঞ্জ করে আমাদের অন্য কোয়ালিটি নিতে পারবেন। তো অবশ্যই এই সুযোগটা আমরা দিয়ে থাকতেছি, যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা নিতে পারেন চেঞ্জ করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন খুবই চমৎকার, খুবই আনকমন লেভেলের এই প্রোডাক্টগুলো একমাত্র দিচ্ছি আমরাই সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, ইউনিক এবং আধুনিকতার ছোঁয়া নিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারেন একমাত্র আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখুন ডিপ কালারের মধ্যে, ডিপ সেটিং এর মধ্যে এই কালারটা দেখুন খুবই চমৎকার, কাজগুলো একদম ফুটে আছে, অবশ্যই নিতে পারেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। স্যালোয়ারটা থাকবে এক কালার, পাক্কা 2.5 গজ স্যালোয়ারটা থাকবে, খুবই ভালো ফেব্রিক্স, কাপড় ফেব্রিক্স থাকবে, তো অবশ্যই নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন ওড়নাটাও থাকবে খুবই চমৎকার এবং সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে, অবশ্যই নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন। এটারও কিন্তু গলার মধ্যে কাজ আছে এবং নিচেও কিন্তু কাজ আছে, তো অবশ্যই নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, এত কম দামে এত সুন্দর কাপড়, ভালো কাপড় ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনগুলো দেখুন। ওনাটা একদম আনকমন একটা ওনা থাকবে, সাইড দিয়ে কাজ করা আছে কিন্তু প্রত্যেকটা ওনার সাইড দিয়ে কাজ করা আছে এবং জামার মধ্যেও কাজ করা আছে। ঈদ কালেকশন হিসাবে অবশ্যই স্টক করে রাখতে পারেন এই প্রোডাক্টগুলো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ঈদ কালেকশন পেতে চোখ রাখুন আমাদের আবু বকর বাটিক কালেকশনে এবং ইউটিউব চ্যানেল একে জিলানি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।